আজ তোমাদের মেহমানদারি করাবো আমি সুলাইমান আমার মেহমানদারি কবুল কর দলের সমস্ত আদেশ করলেন আজ আমি আল্লাহ এক বেলা তোমাদের রিজিক দেবো না তোমরা যাও সুলাইমান তোমাদেরকে এক বেলা কানা নবী লাইন ধরতে বললেন সবাই যার যার মতো লাইনে দাঁড়াও তারাফুরা নয় ও শৃঙ্খলা তো নয় একজন একজন করে খানা খাও পর্যাপ্ত খানার ব্যবস্থা আছে কোনো অসুবিধা হবে না লাইনে দাঁড়ানো সবাই সাগর থেকে বিশাল বড় একটা তিমি মাছ পিছন থেকে আওয়াজ দেওয়া করে নবী গো আমি লাইন টাইম বুঝি না তবু নবী আমাকে আপনি তাড়াতাড়ি খানা দেন আমার বড় প্রচন্ড খোদা দেরি করলে আমি মরেও যেতে পারি আমি লাইন বুঝি না আমাকে বেলাইনে খানা দিতে হবে নবী বলতেছেন এটা কেমন কথা এটা তো আমি একজন নবী একজন পয়গম্বর শৃঙ্খলা বজায় রাখতে হবে ইনসাফ রাখতে হবে তোমার আগে যারা লাইনে দাঁড়াইছে ইনসাফের বিচার হলো তারা আগে খানা খাবে এরপরে তুমি খানা খাবে কিন্তু তুমি মাছটা আওয়াজ দিয়ে কয়ে নবী গো একটু খেয়াল করেন আমার দিকে তাকা আপনি আছেন আপনার ইনসাফে আর আমি আছি আমার জীবন লয়া একটু দেরি যদি হয় আর যদি নাকে আমি মারা যাই আল্লাহ দরবারে আপনার বিরুদ্ধে নালিশ দেব এই কথা বলতে সুলাইমান পয়গম্বর ভয় পেয়ে গেলেন দুর্বল হয়ে পড়লেন সত্যি তো যদি না খেয়ে মারা যায় তাহলে তো আমি আল্লাহর আদালতে জবাব দেওয়া লাগতে পারে এবার নবী বললেন ঠিক আছে ওই মাস্টারে আগে পাঠাও আর তোমরা লাইনে থাকো তুমি মাস্টারে বেলাইনে বাইপাস করে আগে পাঠায় দাও তুমি মাস্টার বাইপাস খাবারের কাছে আসলো সুলাইমান নবী বলতেছেন বলো তোমার তুমি কেমনে খাবার খানা শুরু করো স্টার্ট করো মাস্টার করে নবী গো আমি শুরু করবো না আমি হা করে থাকবো আর আপনি খানা দিতে থাকেন যখন আমার পেট ভরবে আমি নিজেই বলবো আমার খোদা নিবারণ শেষ আমার পেট ভরে গেছে আর লাগবে না এমনি নবী দানবদেরকে বলতেছে তোমরা ওর মুখে একটা আস্থা গরু ঢুকায় দাও ফ্রাই করা গরু ওর মুখে ঢুকায় দাও তিনি মাস্টার মুখে ফ্রাই করা গরু ঢুকায় দেওয়া হয় আস্থা একটা জঙ্গলি গরু ঢুকিয়ে দেওয়া হয় নবী মনে মনে ভাবছেন হয়তো এই গরুটা একটা খাইলি তার পেট ভরে যাবে কিন্তু মাছটা তো হাত আর মুখ করছে আর মুখ বন্ধ করে না নবী বলে আরেকটা গরু দুকায় দাও ভাবছেন দিতে একটা দিলে পরে হয়তো আর চাইবে না কিন্তু না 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 মুখ তো বন্ধ করে না নবী আবার কয় ঠিক আছে ওর মুখে আরেকটা একটা গরু ঢুকায় দাও এইভাবে যখন দিতে থাকে নবী কয় হাতি ঢুকাও এইভাবে নবী কয় বড় বড় মাছ ঢুকাও যত তার মুখে ঢুকানো হইতেছে যত বড় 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 প্রাণী যত বড় বড় ভুনা করা খাবার তার মুখে ঢুকানো হয় একবারের জন্য মুখ মুখটা এরকম আটায় না মুখ বন্ধ করে না হা যে করে আছে যেন তার খাবার আরো লাগবে নবী কয়ে কি ব্যাপার তোমার কি পেট ভরে নাই তুমি মাস্টার জবান তো আল্লাহ খুলে দিয়েছে তুমি মাস্টার কয়ে নবী কয়ে এখনো আমার পেটের এক কোনা ও খবর হয় নাই কি দিছেন আপনি আসলে দিছেন না দেন নাই আমি তো বুঝতেছি না নবী গো আমি তো পেটের ক্ষুদায় মরে যেতেছি আরো দেন আরো দেন মুহূর্তের ভিতরে সুলাইমান পয়গম্বর দানবদেরকে কয় এক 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 পুরো ডেক ড্যাগের সব খাউন তার মুখি ডেক ফেলে দেওয়া হচ্ছে 40 কিলোমিটার এরিয়া পর্যন্ত যত খাবার ছিল অর্ধেক দেখ দেওয়া শেষ এরপর প্রতি নি মাসের পেট না নবী তো হতাশ এমন একটা দুইটা না অসংক প্রতি নি অসংক মাস আরও তো লাইনে দাঁড়ানো এখনও তো কেউ খানা শুরুই করে নেই শুধুমাত্র একটা তিন মাসের খানা দিয়ে শুরু হলো অসংখ্য অগণিত সৃষ্টিকুল এখনও লাইনে দাঁড়ানো এখনও বাকি নবী তো হতাশ হয়ে গেলেন হতাশ হয়ে গেলেন নবী বলতেছেন কি ব্যাপার পেট কি ভরে নাই না গো নবী টের পাই নেই আরও দেন আল্লাহর পয়ে এবার দানবদেরকে বলে যা আছে সব দাও অন্তত ওর অন্তত ফেট বড়াও অর অন্তত ফেট বড়াও অন্তত অর ফেট বড়াও চল্লিশ কিলোমিটার এড়িয়ে জুড়ে যত খাবার ছিল সব খাবার তিন মাছের মুখে ঢুকায় দেওয়ার পরও এই মাছ এখনো হা পরে আসে এখনো মুখ বন্ধ করে না আল্লাহর নবী শেষ দায় পরে আল্লাহর কাছে কান্দে মালিক তোমার কুদরত গোজা বড় দায় আল্লাহ একটা মাছের কাছে আমি লজ্জিত হয়ে গেলাম এখনো তার মুখ বন্ধ হয় না মালিক আরও খানা চাই আমার খানা তো যা ছিল সব তো শেষ হয়ে গেছে আল্লাহ এখন আমি কি করব। এখন কি করব তুমি মাছটা আমার যে কয় নবী গো গো আল্লাহর কয় আপনি আমার অনেক কষ্ট দিয়েছেন অনেক ক্ষতি করে ফেলছেন গো নবী খানা দেন না কেন খানা তো শেষ এবার মাস্টার নবী গো শোনেন এত খাবারের আয়োজন করলেন সব আমার মুখে ঢুকায় দিলেন অথচ এই খাবার খাওয়ার পরে আমার এক লোক মা খানার সমতুল্য হয়েছে আর ভালো করে শোনেন আমার মালিক আমার মালিক যিনি আমাকে প্রতিদিন প্রতি রাত সপ্তাহে সপ্তাহে বছরের পর বছর যে মালিক আমার সাগরে খাওয়া এই মালিক এমন লোকমা একটা না তিন লোকমা খাবার আমাকে ডেলি খাওয়া ইল্লা মিনা ইল্লাহা আল্লাপাকর পুরাণ আমি কয় জমিনের ভিতরে যত প্রাণী আছে সমস্ত প্রাণী বলে রিজিক আমি আল্লাহর হাতে আমি আল্লাহ তাদেরকে রিজিক দেই ভাইয়েরা বন্ধুরা এবার একটু বুঝু এ যুবক ওই যে দেখো না একজন রিক্সাওয়ালা ভাই পকেটটা খালি করে বের হয়েছে বিকালবেলা পকেটটা ভরে তারে বাসায় ফাটায় দেখে তিনি আমার আল্লাহ পাখিটা সকাল বেলায় খালি পেটে বের হয় জানে না কোথায় তার রিজিক আছে বিকালবেলা ওই পাখিটাও পেট পরে আবার তার বাসায় বাচ্চাদের কাছে ফিরে আসে ফিরায় কে খাওয়ায় কে তিনি হলেন আমার আপনার মালিক আল্লাহ তিনি আমার আপনার মালিক আল্লাহ সকালবেলা একটা মাছ সাগরে নামে আহারের সন্ধানে জানে না কোথায় তার খাবার কিভাবে বিকালবেলা আল্লাহ তাকেও রূপে খাদ্য পেটে দিয়ে আল্লাহ তারে বিকালে ফিরায় এজন্য আল্লাহ কয় মানুষ মনে নেই এই জমিনের যত যতটা দেখো যত প্রাণী দেখো ছোট হোক বড় হোক রিজিক আমি আল্লাহর হাতে আমি রিজিক দেই আমি আল্লাহ রিজিকের ব্যবস্থা করি এজন্য ভাই আল্লাহর এত বড় পায়গম্বর সুলাইমান চেয়েছিলেন মালিকের কাছে এক বেলা তিনি আল্লাহর সমস্ত মাকলুককে খাওয়াবেন আল্লাহ দেখায় দিছে সুলাইমান একটা মাছ রে তুমি তিন লোক মাখানা খানা দিতে পারল না এক লোকমা খানাতে তোমার সব আয়োজন শেষ হয়ে গেল অথচ আমি আল্লাহ ওই মাস্টারে এমন তিন লোকমা খাবার প্রতিদিন খাওয়াই সুবাহ খাবালা الحمد لمن قدر خيرا وخبالا والشكر لمن صبر حسنا وجمالا فرد صمد عن صفه الخلق بريء رب ازلي خلق الخلق كمالا لا ضد ولا لذ ولا هد لمولى

আল্লাহ এই রিজিকের দায়িত্ব নেওয়ার ক্ষমতা কোনো মানুষের হয় না বাইতুল মুকद्दসের নির্মাণ কাজ শুরু বাবা দাউদ পয়গম্বর তিনি আল্লাহর পয়গম্বর ছেলে সুলাইমান তিনিও আল্লাহর পয়গম্বর জিন্দের দ্বারা জিন্নাতের দ্বারা সুলাইমান আল্লাহর ঘর বাইতুল মুকद्दসের নির্মাণ শুরু করেন এবার জিন্নাতগুলি পাগলের মতো কাম করতেছে আল্লাহর নির্মাণ কাজ শুরু হয়েছে এইদিকে সুলাইমান তিনি দাঁড়ায় আছেন লাঠিতে বড় করে যেভাবে একজন কন্ট্রাক্টর দাঁড়ায় তাকে আর লেবার কাম করে নবী দাঁড়ায় দাঁড়ায় পাহারা নেন দাঁড়ায় দাঁড়ায় তিনি তাদের দেখশন করেন আর জিন্নাতেরা রাত নাই দিন নাই তারা কাম করে হঠাৎ একদিন দেখতে পেলেন অপরিচিত একজন মানুষ ওনাকে সালাম দেয় নবী জিজ্ঞেস করলেন কি ব্যাপার কি আপনি কেন সালাম দিলেন এইবার লোকটাই কয় নবী গো আমাকে আপনি চিনবেন না পৃথিবীর কোনো মানুষ আমাকে চিনে না আমি পৃথিবীর সব মানুষকে চিনি যে আমার একবার চিনি এত বড় একজন যারে আল্লাহ পাক নবুয়তিও দান করেছেন তমাম দুনিয়ার বাদশাহীও দান করেছেন তাকেও দুনিয়াতে থাকার সুযোগ আল্লাহ দেয় নাই এমনকি দেয় নাই তা না মৌতের আগ পর্যন্ত আল্লাহ তার মৌতে খবর আল্লাহ দেয় নেই তার মেসেজ দেয় নেই গো আপনি রেডি হন আপনার মৌতের টাইম হয়ে গেছে আল্লাহ কার কখন কোন অবস্থায় মরণ হবে এটা পৃথিবীর কেউ জানে না আল্লাহ কাউকে জানানো না জানেন শুধু আল্লাহ মৌতের মুহূর্তে আল্লাহ পাক মাল্লৌ আজরাইলকে আদেশ করেন আর কিনে নিয়ে যায় আজরা আলিহিসাম সালেমান আলিহালামকে বলতেছে আপনি আমারে চিনবেন না আমার নাম আজরাইল পৃথিবীর যে মানুষটাই আমার । চিনে শেয়ার থাকে না আমি সবাই চিনি আল্লাহ ভয় কেন আসছে মালাকুল মউত আজরাইল আমার কাম একটা ওই আমার ডিউটি একটাই আমি কারোর সাথে গল্প করার জন্য আসি না আমি কারো বাড়িতে মেহমানদারির জন্য আসি না আমার ডিউটি একটাই জান আপনার টাইম শেষ আপনি রেডি হয়ে যান সময় শেষ আল্লাহর পয়গম্বর সুলাইমান অবাক হয়ে গেলেন ভয় পাইলেন বিষয়টা এমন না দুনিয়া থেকে যেতে চান না এমনও না মৌদকে ডরান তাও না অবাক হলেন শুধু এই জন্য আল্লাহর গড় বাইতুল মুকাদ্দাসের নির্মাণ কাজ চলছে তিন ভাগের দুই ভাগ কাজ শেষ হয়েছে এক ভাগ কাজ এখনো বাকি আছে আর এই কাজটা করাইতেছে মি সিং এই জিনিস না তেরে জিন্নাত কতবরু পিয়ারা ভালো করে জানি জিন্নাতকে ভয় দেখায় কাম করাইতে হয় স্বইচ্ছায় ওরা মানুষের আদেশ মানে না ভয় পায় পায়ে তার কথা মানে তার কামটা এই জিনিস না নবী চিন্তায় পরে গেলেন এই মুহূর্তে যদি আমার ইন্তেকালের খবর ওই পায় তাহলে আর আল্লাহর ঘরের কাম বাকি কামটার সমাপ্ত হবে না আল্লাহর ঘরের কাম অসমাপ্ত থেকে যাবে এজন্য নবী চিন্তায় পয়া মালাকবী মত বলতেছেন ভাই আজরাইল একটা কথা রাখবা নি আমি আমার মাসুকের সাথে মাহবুবের সাথে দেখা করতে পাগল আমি তো আল্লাহর সাথে দেখা করার জন্য রাজি কিন্তু একটু সময় আমি চাই আমার জন্য না আল্লাহর ঘর মসজিদে আকসার জন্য ওই যে দেখো কাম করতেছে এই অবস্থায় যদি আমার মৃত্যু হয় এই অবস্থায় যদি আমার ইন্তেকাল হয় তাহলে কাম বন্ধ করে দিবে একটু সময় যদি দাও কাজটা হয়ে যাক তারপরে আমি প্রস্তুত আমি এখনো প্রস্তুত তবে আল্লাহর ঘরের খাতিরে একটু সময় চাইতেছি দিবাণী মালাকুলম নবী গো এমন একটা কথা বললেন যে কথা অধিকার আমার আমি নাই আল্লাহ আমাকে এমন পারমিশন দেয় নাই কেউ যদি সময় চায় তার যেন আমি সময় দিই এই পারমিশন আল্লাহ আমাকে দেয় নাই ওগনবীজি যদি আপনাকে কিছু সময় নিতে হয় তাহলে মালিকের দরবারে দরখাস্ত করেন সাথে সাথে আল্লাহর পায়ে আল্লাহর কাছে দরখাস্ত করেন মালিক একটু সময় চাই নিজের জন্য নয় ফ্যামিলির জন্য নয় বউ বাচ্চার জন্য নয় আমার ক্ষমতার জন্য নয় আল্লাহ সময় চাই শুধু তোমার ঘরটা যেন সমাপ্ত হয় আল্লাহ একটু সময় দেবানি রব্বুল আলাম জবাব দেয় সেলাই এটা আমি আল্লাহর নেজাম না আমি আল্লাহর আদত হচ্ছে যার যখন সময় হয়ে যাবে আর তাকে সময় দেওয়া হবে না এবার তার বয়স যৌবন চলে এবার তার বয়স নাকি বৃদ্ধকাল চলে সে কি ঘরে আছে নাকি দোকানে আছে আছে সে কি বাড়িতে নাকি গাড়িতে আছে আমি আল্লাহ দেখি না টাইম যখন হয়ে যায় আর সময় দেওয়া হয় না অতএব দেরি করার সময় নাই রেডি হয়ে যাও রেডি হয়ে যাও মুহূর্তের জন্য প্রস্তুত হয়ে যাও আল্লাহর কো মালিক তাহলে তোমার গোরের বাকি কামটা কেমনে হবে আল্লাহ একটু জানতে মন চায় আল্লাহ কইটা আমি আল্লাহ বুঝব আমার গোরের কাম কেমনে সমাপ্ত হবে আমি আল্লাহ বুঝব রবি কয় মালিক একটু জানতে মন চায় মন চায় আল্লাহ না কেমনে করবা মালিক কই তাহলে শুনো যেই লাটিতে দিয়া তুমি দাঁড়ায়ছো ওই লাঠিতেই তুমি দাঁড়ায় থাকবা জানো তোমার কবজ হয়ে যাবে কিন্তু আমি আল্লাহ তোমার লাশটাকে মাটিতে ফালাবো না লাশটা পচাবো না গলাবো না চোখটা তোমার তাকানো তাকানোই থাকবে চোখটা না ওই অবস্থায় জিন্নাতের দূর থেকে তাকায় দেখবে তুমি তাকায় আসো জীবিত মানুষ যেভাবে দাঁড়ায় থাকে এইভাবে তুমি দাঁড়ায় আসো এইভাবে তাদেরকে দেখতেছো এইভাবে তুমি কন্টেক্টারি করতেছো ওরা বুঝবে তুমি জীবিত মূলত তুমি জীবিত নও মূলত তোমার রূপ কবজ হয়ে গেছে যতক্ষণ পর্যন্ত না আমি আমার ঘর মসজিদে আকসা বাইতুল মুকাদ্দাসের কাজ সমাপ্ত না হবে ততক্ষণ পর্যন্ত তোমার লাশটাও মাটিতে পড়বে না জিন্নাতরাও বুঝবে না এবার সুলেমান নবীকে মালি এমনই যদি হয় তাহলে আমি দেরি করতে রাজি না আমিও প্রস্তুত আল্লাহ আমাকে তুমি নিয়ে যাও সাথে সাথে আল্লাহর পয়গম্বর অর্ধ পৃথিবীর বাদশাহ খালি হাতি আল্লাহর ডাকে তিনি চলে গেলেন জান কবজ হয়ে গেল ভাইয়েরা বন্ধুরা দুনিয়ার বাদশা হয়েও হাতে কিছু নেওয়া যায় না হাতে কিছু নেওয়া যায় না দুনিয়ার বাদশা হয়েও খালি হাতে কবরে যেতে হয় কবরে যাওয়ার সময় কোনো সামান সাথে নেওয়া যায় না এই না। দুনিয়ার বাচ্চা নাই দুনিয়ার দুরোকার নাইন মৃত্যুর আগে বলেছিলেন আমার ইন্তেকালের পর তোমরা কাফোনের ভিতর থেকে আমার দুমোটা হাত বের করে রাখো আমি দুনিয়ার মানুষকে মেসেজ দিতে চাই মানুষেরা শুনো দুনিয়ার বাচ্চা চিলাম নাই কিন্তু কবরের যাত্রী হয়েছি খালি হাতে শূন্য হাতে হাত কিন্তু আমার খালি হাতে কিছুই নেই অতএব দুনিয়াতে যে যা কর কবরের পথের পথে তুমি খালি হাতে কিছুই তোমার সাথে যাবে না অন্যায় ভাবে কারো জমি দখল কইর না আর তুমি হক মাইরা খাওয়ার চেষ্টা করো না বোনের জমি দখলে আইনো না ছোট ভাইয়ের জমি দখল করার চেষ্টা করো না প্রতিবেশীর সিম না এই চার আঙ্গুল দশ আঙ্গুল জায়গার ভিতরে একশো টাক জায়গাও তোমার সাথে কবরে যাবে না একটু চিন্তা করো একটু চিন্তা করো একটু মন্দিযাক এক ভাবো এই মন তোমার আমার তুই কাছের যব কে কোথা কোন অবস্থায় মোদের ডাক কেউ জানে না পত্রিকার পাতা উল্টাইলেই দেখি অ্যাক্সিডেন্টে যুবকের মৃত্যু পত্রিকার পাতা উল্টাইলেই ফেসবুকের ভিতরে ঢুকলেই দেখি অ্যাক্সিডেন্টে কত কম বয়সের যুবক যুবতী মারা যাইতেছে এজন্য বয়সের গ্যারান্টি নাই বয়সের বাহাদুরিও কইরো না বাহাদুরিও কইরো না আল্লাহর پیغمبر সুলাইমান আল্লাহর پیغمبر শুধু پیغمبر না پیغمبرের ঘরের پیغمبر শুধু پیغمبر পরিচয় না দুনিয়ার বাদশা মৌতের আগে সময় নাই আল্লাহ পাক আলামিন কবজ করে রূপটা কবজ করে নিয়ে গেলেন মাধ্যমে লাশটা এভাবে আল্লাহ দাঁড় করায় রাখলেন আল্লাহ তার কথা মতোই লাশটা এভাবে দাঁড় করায় রাখলেন এরপরে আমার ভাইরা বন্ধুরা কাজ শুরু হলো জিন্নাতেরা মনে করতেছে উনি তো দাঁড়ায় কাজ দেখতেছেন অতএব না ফাঁকিবাজি করার কোনো সুযোগ নাই দিন যায় রাজা জিন্নাতেরা কাম করে হর তারা কাম করে ঘটনা কি নবী তো এমনভাবে তাকে আছে চরেও না মনে হয় আল্লাহর পক্ষ থেকে কাজের বড় দ্রুত কাম শেষ করার ওয়ার্ডার আসছে অতেবলর আলোরি করোনা কাম দ্রুত চালাও দ্রুত চালাও ভাইরা বন্ধুরা এভাবে একদিন দুই দিন নয় একটা বৎসর পর্যন্ত নবীর ইন্তেকালের পর আল্লাপা তার লাশটাকে লাঠির মধ্যে দাঁড় করে রাখছেন যখন আল্লাহর মসজিদে একসার কাজ সমাপ্ত হয় টাইমটা কাজ সমাপ্ত হলো ওই টাইমটাতেই লাশটা লাঠি থেকে বর দেওয়া অবস্থা থেকে মাটিতে ঢলে পড়লো জিন্নাতেরা দৌড়ে আসলো নবী পইরা গেল ঘটনা কি জিন্নাতেরা আসলো আইসা তারা তার হাত ধরছে পায়ে ধরছে জিন্নাতেরা ধৈরা তারা বুঝতে পারলো বডির কন্ডিশন কয় নবী এখন মারা যায় না নবী আরো বহু আগেই মারা গেছে কতদিন আগে মারা গেছে জিন্নাতেরা এইবার পরীক্ষা শুরু করছে ওই দিন জিন্নাতেরা যদি পরীক্ষা কো না করত কতদিন আগে আল্লাহর پیغمبر সুলাইমান নবীর ইন্তেকাল হলো এই বিষয়টা যদি জিন্নাতরা তখন তদন্ত না করত আজ পর্যন্ত আমরা পৃথিবীর মানুষ কেউ জানতাম না নবীর কত আগে ইন্তেকাল হয়েছিল কেমনে পরীক্ষা করলা তাফসীরের কিতাবের মধ্যে লিখেন যতটুকু উনার যে লাঠি দিও নিবর্ত আসিলেন এই লাঠিটা ঘুম পোকা খাইছে ওই পোকা খাইছে ওই পোকা খাইছে যতটুকু এই পোকা খাইছে লাঠিটা এতটুকু তারা আগে যাচাই করেছে এতটুকু আগে তারা মাপ নিছে এরপরে লাটির সমান আরেকটা ভালো লাঠির মধ্যে ওই ওই পোকাটা লাগাইয়া দিছে ওই পোকাটা একদিনে যে পরিমাণ এই লাঠিটা খাইতে পারছে এই একদিনের খানা কি হিসাব কইরা যতটুকু নবীর লাঠিটা খাইছে এই হিসাবটা তারা বের কইরা জানাইছে আজ থেকে এক বছর আগে নবীর ইন্তেকাল হয়েছে সুবহানাল্লাহি ওয়াল হামদি সুবহানাল্লাহি লা জিল আল্লাহ পাক রব্বুল আল্লাহ পাক তার গরের কামও সমাপ্ত করলেন এইদিকে নবীর انتقালতার টাইম মত হয়ে গেল